স্যারের বাজার করতে গেছি, তো এই মুহূর্তে ফোন আইছে ছোট মেয়ে ফোন, ভাইয়া তুমি কই, তাড়াতাড়ি বাসায় আহো, ভাবিরে গুথা দিয়া মাংস বাইর করে লাইছে, পাও চালাইছে, তুমি কই তাড়াতাড়ি আহো। এই কথা শোনার পর আর দেরি করে নাই, আমার মোটরসাইকেল আছে, আমি টান দিয়ে ভাই তাড়াতাড়ি দৌড় পেরে আইছি।
টান দিয়ে ভাই তাড়াতাড়ি দৌড় পেরে আই আমার
আই আমার বের করে নামছি, ওপরে দেখি বন্ধু অপু আর দেখি রক্ত দা কি করা, তারপর তো রাখতে ও কইতাছে বন্ধু তাড়াতাড়ি যা, ভিতরে সব শেষ করে লাইছে।
দেখি কি করা, তারপর কইতাছে বন্ধু তাড়াতাড়ি যা, ভিতরে সব শেষ করে লাইছে।
এই কয়ে আমি ঢোকা দিচ্ছি বাড়ির মধ্যে। এর মধ্যে আমার কয়েকজন মুরব্বীরা দশে যে বিল্লু কাকা আরো একটা কাকা আসছিল, দশে কই যাস তুই, ভিতরে যাইস না মাইরা লাইব গরুতে।
এই করে আমি ঢোকা দিচ্ছি বাড়ির মধ্যে। এর মধ্যে আমার কয়েকজন মুরব্বীরা দশে যে বিল্লু কাকা আরো একটা কাকা আছে, দশে কই যাস তুই, ভিতরে যাস না মাইরা লাইব গরুতে।
আমি কি আমার সাইরা দাও, আমার বউ পোলান সব ভিতরে মাইরা লাইব, সব মাইরা লাইছে।
আমি কি আমার সাইরা দাও, আমার বউ পোলা সব ভিতরে মাইরা লাইব, মাইরা লাইছে।
আমি বেঁচে থেকে আমার সারো এক জারি দিয়া কখন কোনো সুইটা ঢোকা ধরছি।
আমি বেঁচে থেকে আমার স্যার একটা দাঁড়িয়ে দিয়া সুইটা ঢোকা ধরছি।
এর মধ্যে দেখি মহিষ এই বড় বড় শিং আর এই উষা, ওটা দেখে আমার ভিতরে কাম হয়ে আছে কি, মানে দেখে আমি একটা অন্যরকম ভয় পাইছি।
এর মধ্যে দেখি মহিষ এই বড় বড় শিং আর এই উষা, ওটা দেখে আমার ভিতরে কাম আছে কি, মানে দেখে আমি একটা অন্যরকম ভয় পাইছি।
আর দেখেই ভয় পাই আমি আর খাড়াই নেই, একটা দৌড় দিছি, কিন্তু দৌড়টা বেশি দূর যাইতাই নাই, ও দূর পর্যন্ত গেছি।
ওর দেখতেই ভয় পাই আমি আর খাড়াই নাই, একটা দৌড় দিছি,
এরপর দেখি মাটিতে পড়া, আমার একজন টাইনা উঠাই ইয়া কইলো, তোর এমন গুতা দিছে দেখলাম 10 হাত উপরে উঠা, পরে তুই ঠাস করে পড়লি, তোরে কইলাম যে যাইস না, তোর কইলাম যাইস না, তুই তো কথা শুনলি না, এলা তোর মোবাইল। আমি মোবাইলটা করবি কি, গরু কোন মিয়ে গেছে এটা? কয় ওই মিয়ে গেছে মহিষ, কয় ওই মিয়ে গেছে।
কইলাম যে যাইস না, কইলাম যাইস না, তুই তো কথা শুনলি না, এটা তোর মোবাইল।
আমি তাহলে আমার ছাড়ো ভিতরে যাবো।
আমি মোবাইলটা করবি কি, গরু নিয়ে গেছে এটা?
পরে দৌড় বাইরে বাসায় গেছি, আমার ওই রুমে গেলাম, যাই দেখি রুমে রক্তটা তলাই না, কারেন্ট নাই কে আবার।
ওই নিয়ে গেছে মহিষ, কয় ওই নিয়ে গেছে। আমি তাহলে আমার ছাড়ো ভিতরে যাবো।
পরে আমি কি আমার বউ ওরা কো, আমার বউ কো, বাচ্চা কো, করা ওই পিছনে গলিতে।
পরে দৌড় বাইরে বাসায় গেছি।
পরে দৌড় পাইরে আবার অন্য যায় দেখি আমার বউ গুতা দিয়া মাংস এন দিয়া হাড্ডি বাইর করে ফেলাইছে।
পরে আমি আমার বউ ওরা কো, বাচ্চা কো, ওই পিছনে পরে আবার অনেক
পরে দরজা দরজা তাড়াতাড়ি লাগাই দিছি, তখন মহিষ এদিক দিয়ে দৌড়াদৌড়ি করতেছে, কারণ ঢুকলে যেদিক দিয়ে ঢোকে এদিক দিয়ে শেষ করে ফেলায়। পরে আমি ওই পিস দা টপকাইছি, হন দিয়া জানলাটা ঢুকা অল টপকাইয়া আমবাগান মরে যায় মানুষেরা কইছি ভাই আপনারা সবাই আমবাগান 40 20 করে ভিতরে যান, মহিষ সবাই মাইরে লাইতাছে।
পরে দরজা টপকাই লাগাই দিছি, তখন মহিষ এদিক দিয়ে দৌড়াদৌড়ি করতেছে, কারণ ঢুকলে যেদিক দিয়ে ঢুকে শেষ করে আলাই। পরে আমি ওই পিস দা টপকাইছি, হন দিয়া জানলাটা ঢুকা অল টপকাইয়া আমবাগান মরে যায় মানুষেরা কইছি ভাই আপনারা সবাই আমবাগান 40 মিনিট করে ভিতরে যান, মহিষ সবাই মাইরে লাইতাছে।
পরে আবার কইয়া আবার দৌড় পাইরে আইছি, দৌড়াই তারি না হাঁপাই গেছি গা। পরে দৌড়ে আইছি, পরে আইয়া শুনছি যে গরু এই হাতে দিয়ে গেছে গা।
পরে আবার কইয়া আবার দৌড় পেরে আইছি, দৌড়াই তারি হাঁপাই গেছি গা।
ওয়াইফের অবস্থা প্রথম অবস্থা অনেক খারাপ হয়েছিল, এখনো আল্লাহ রহমতের একটু সুস্থ আছে। ঢাকা মেডিকেলে লইয়া গেছিলাম, ঢাকা মেডিকেলে যথেষ্ট চিকিৎসা করছে, এন দিয়া গুতা দিয়া আর পার মাংস মানে রানের অর্ধেক গেছে গা, আড্ডি বেরিয়ে গেছে।
পরে দৌড়ে আইছি, পরে আয়া এই হাতে দিয়ে গেছে গা। ওয়াইফের কি অবস্থা? ওয়াইফের অবস্থা প্রথম অবস্থা অনেক খারাপ হয়েছিল, এখনো আল্লাহ রহমতের সুস্থ আছে, ডাক্তার লয়ে গেছিলাম, ঢাকা মেডিকেলে যথেষ্ট চিকিৎসা করছে, দিয়া গুতা দিয়া তার মাংস রানের অর্ধেক গেছে গা, হাড্ডি বেরিয়ে গেছে।
তো ডাক্তার বলছে যে আড্ডির কোনো সমস্যা হয় নাই কা। আমার ওয়াইফ আবার এই বাসা তো আমার, ও আবার ছোট বোন থাকে ওই গলিতে, ও আবার বলতে গেছে আরে যে বইনা বাড়ির মধ্যে গরু, ওই এলাকায় গরু আইছে, তোর আবার দরজা মজা খুলিস না, তোরা দরজা লাগায় বইয়া থাক।
তো ডাক্তার বলছে যে সমস্যা। আমার ওয়াইফ আবার এই বাসা তো আমার, ও আবার ছোট বোন থাকে ওই গলিতে, ও আবার বলতে গেছে আরে যে বই না বাড়ির মধ্যে এলাকায় গরু আসছে, তোর আবার দরজা মজা খুলিস না, তোরা দরজা লাগায় বইয়া থাক।
এই আর কইতে আর পারে নাই, দরজার সামনে যা গেছে কেবল কইবে, এর মধ্যে পিছমি তাকাই দেখে বলে গরু আইয়া পড়ছে। আইয়া বলে কইলো যে আমার খালি একটা গুতা দিয়া ও গেছে গা, ঠিক আছে, কপাল ভালো, ও এক গুতা দিয়ে গেছে গা, হে তোর এই অবস্থা। আর যে মারা গেছে সে আবার গেছে আমাকে রুমে, ঠিক আছে, আমাকে রুমে গেছে, সে গেছে আর আমার বউ বাইরে আইছে, ও গেছে আবার ওরা কইতে।
এই আর কইতে আর পারে নাই, দরজার সামনে যা গেছে কেবল কইবে, এর মধ্যে পিছনে তাকাই দেখে বলে গরু আইয়া পড়ছে। আইয়া বলে কইলো যে আমার খালি একটা গুতা দিয়া ঠিক আছে, কপাল ভালো এক গুতা গেছে গা, হে তোর এই অবস্থা।
তো সে আমাকে রুমে বসে রয়েছে, ওই গরু ওই মুহূর্তেই ঢুকে, ও যখন ওই গলিতে যায় তখন এই গরু আবার এখান ঢুকে গেছে গা।
আর মারা গেছে, সে আবার গেছে আমাকে রুমে, ঠিক আছে, আমার রুমে গেছে, সে গেছে আর আমার বউ বাইরেছে, ও গেছে আবার আরো কইতে।
ঢুকিয়া পরে হে আসলে ওই দরজার সামনে একটা টেবিল আসলো, আমাকে ওই টেবিলের উপরে বসা। ওই মহিষ যখন দেখছে আইতাছে, হে তার দুইটা বাচ্চা তিনটা বাচ্চা আমার বাচ্চাও ছিল, ঠিক আছে, হ্যাঁ দুই বাচ্চা ঠেলাতে খাটে তলে ঢুকাই দিছে, আর আমার বাচ্চা আবার ওই দরজার চিবিতে যা আসলে পলাই রয়েছে।
সে আমার রুমে বসে রয়েছে, ওই গরু ওই মুহূর্তে ঢুকে, ও যখন ওই গলিতে যায় তখন ওই গরু আবার ঢুকে গেছে।
পরে যখন ওই মহিষ ঢুকাই কি স্যার এক গুতা দিছে, দিয়া উঁচা করে বলে একটা আছাড় দিছে।
ঢুকিয়া পরে হে আসলে ওই দরজার সামনে একটা টেবিল আছে, আমার ওই টেবিলের উপরে বসা।
আমার মাইয়া বললো বাবা একটা গুতা দিল, দিয়ে দেখলাম হ্যাঁ উঁচা করে একটা আছাড় দিল, আছাড় দিয়া ফ্রিজটা গেল।
ওই মহিষ যখন দেখছে আইতাছে, হে তার দুইটা বাচ্চা তিনটা বাচ্চা আমার বাচ্চাও ছিল, ঠিক আছে, হ্যাঁ দুই বাচ্চা ঠেলাতে খাটে তলে ঢুকাই দিছে, আর আমার বাচ্চা আবার ওই দরজার চিবিতে যায়
যখন সব ফ্রিজটা পরে গরু তো আমার দেখছিল, বাবা আমার গুতা দেওয়া ধরছিল, দেয় নাই। পরে আমি বললাম মা তোরে গুতা দিতে আহে নাই, মা তোরে গুতা দিতে আহে নাই, যারে নিতে আল্লাহ পাঠাইছে ঠিকই মামাকে মারা গেছে।
পরে যখন ওই মহিষ ঢুকিয়া কি স্যার এক গুতা দিছে, দিয়া